নমস্কার, Icche Khushi daily life channel থেকে চলে এলাম। বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন তো? আমি কিন্তু ভালো আছি। আজকে পেঁপের জেলি করব। অনেক বড় একটা গাছ থেকে পেঁপে পেড়েছিলাম, তাই ভাবলাম এত বড় পেঁপেটা লাতি লাতনি খাবে বলছে জেলি করি, তাই জেলি করার জন্যে আজকে রেডি করছি। প্রথমে পেঁপেটাকে কেটে নিচ্ছি, তারপরে কুড়ে নিচ্ছি পেঁপেটাকে। দেখুন পেঁপেটাকে সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। পেঁপেটাকে ছাড়িয়ে নেওয়ার পরে আপনারাও নিশ্চয়ই এই গরমের মধ্যে জেলি বা জ্যাম ভালো লাগবে বাচ্চাদের, কারণ টিফিনে তরকারি দিলে তো নষ্ট হয়ে যায় না, এই গরমে পড়ে গেছে প্রচণ্ড। জেলি জ্যাম বাচ্চারা খুব খেতে পছন্দ করে। এগুলোকে খুব সুন্দর করে কুড়ে নিচ্ছি এভাবে। সমস্ত পেঁপেগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে কুড়ে নিচ্ছি। আর যতই বাজারে জেলি কিনুন, বাড়িতে তৈরি করা জেলির আলাদা উপকারিতা। সমস্ত পেঁপেগুলো কুড়ে নিয়েছি, কড়া বসিয়ে পেঁপেগুলোকে তুলে দিচ্ছি সিদ্ধর জন্যে। এক চিমটি নুন দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। দেখুন জেলি করার জন্য পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি, একটু কোনো রস নেই। তার মধ্যে তিনটে এলাচ দিয়ে দিলাম। এলাচের ফ্লেভারটা বাড়ির লোক পছন্দ করে, বাচ্চাগুলোও ভালোবাসে খেতে। আমি কোনো ফুড কালার দেবো না। এবারে মিক্সচার মেশিনে, এই মিক্সচার মেশিনে ঘুরিয়ে নিচ্ছি। জ্যাম বানানোর জন্য একটু মাখন দিয়ে দিয়েছে, বাড়ির যেহেতু বাচ্চারা খাবে বলে। এবারে পিষে এনেছিলাম পেঁপেটাকে ঢেলে দিচ্ছি। যেমন মিষ্টি খাবেন সেভাবে মিষ্টি পরিমাণ মতো দিতে হবে। আমি এখানে এক এক বাটি দিয়েছি চিনি। আছে আস্তে আস্তে করে ওটাকে তৈরি করতে হবে, যেন না নিচে তলায় ধরে যায়। তলায় ধরে গেলে ভালো লাগবে না খেতে, বাজে লাগবে। সবার লাস্টে দিয়ে দেবে তো দু চামচ ভিনিগার। দেখুন একটা পেঁপে কত জেলি হয়েছে, দেখুন এই যে। একটু ঠান্ডা হয়ে গেলে জেলিটা আরও বসে যাবে, বেশি শক্ত করা চলবে না, কারণ অসুবিধা আছে পাউরুটি বা রুটির সাথে খাওয়ানোর জন্য, তো ঠান্ডা হলেই ঠিক হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।